আনারসের মান অনুযায়ী দামও কম, অনলি 60 টাকা। অনেক বড় একটা আনারস। পাহাড়ের জীবনযাপন অনেক কষ্টের জীবনযাপন, এর মধ্যে ওনারা কর্ম করে খাচ্ছে।
এই আনারসটার দাম কত?
এই আনারসের দাম 60 টাকা। লেখাপড়া ক্লাস 7 পর্যন্ত। আমার স্বামী কি করবে, দিন মজুরি আর কি। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আর কি, thank you.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, বাংলাদেশের একটি ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান হচ্ছে রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ। আমরা রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ দেখতে এসেছি সিরাজগঞ্জের এক ঝাঁক ভ্রমণ পিয়াসী মানুষ। দর্শক মন্ডলী, আমরা ঝুলন্ত ব্রিজ দেখার পরে এখানে আনারস খাওয়ার জন্য একটি দোকানে এসেছি এবং কথা বলবো সেই দোকানদারের সাথে। কেমন আছেন আপনি?
জি, ভালো আছি।
কি নাম যেন আপনার?
বিশাখা চাকমা।
আর এই এলাকার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে দেওয়ানপাড়া, পর্যটন দেওয়ানপাড়া।
আচ্ছা আচ্ছা, আনারস কতদিন যাবত বিক্রি করেন?
আমরা আনারস বছর 3 বছর হবে।
আচ্ছা, এর আগে কি করতেন?
এর আগে আনারস বিক্রি করার আগে কি করব, মানে ডেইলির ইনকাম আর কি।
আচ্ছা আচ্ছা, তো আনারসে আসলে ইনকাম কেমন?
মোটামুটি।
কোথাকার আনারস এটা?
এগুলা নাইন্যাছড়ার আনারস।
তো রাঙ্গামাটি পাহাড়ে আসলে আনারস ছাড়া আর কি কি ফসল উৎপন্ন হয়?
অনেক কিছু হয়। যেমন এই আনারসের দাম 60 টাকা।
এই আনারসটার দাম কত? আচ্ছা আচ্ছা, প্রতিদিন কতগুলো আনারস বিক্রি করতে পারেন?
লোক আসলে হয় 200-300, আর লোক না আসলে তো কমই হয়।
এই যে আমরা তো প্রচুর লোকজন দেখতে পাচ্ছি ঝুলন্ত ব্রিজে, দর্শনার্থী, তো আসলে বেচাকেনা কেমন হয় আপনাদের?
মোটামুটি হয়।
আচ্ছা, কতজন আনারস বিক্রেতা আছে এখানে?
অনেকজন আছে।
এই যে পুরুষের পাশাপাশি আপনারা নারীরাও আনারস বিক্রি করছেন, কেমন লাগছে সব মিলিয়ে?
ভালো।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমরা চারজন।
আচ্ছা আচ্ছা,
ছেলে দুইটা আর আমার হাজবেন্ড।
এখন বয়স কত আপনার?
কার? আমার বয়স 30, 32।
আচ্ছা আচ্ছা, তো এই কতগুলো আনারস আছে এখানে?
এখানে 500 আছে।
আচ্ছা, বিক্রি হবে তো আজকে না?
আজকে নিয়ে আসছে। না, এগুলা আজকে বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, তো এই এলাকার নামটা কি বললেন যেন?
পর্যটন দেওয়ানপাড়া।
আনারস শুধু এখানে বিক্রি করেন না আরো কোথাও বিক্রি করেন?
শুধু এখানে।
আচ্ছা, লেখাপড়া কত দূর?
লেখাপড়া ক্লাস 7 পর্যন্ত।
আচ্ছা, সেভেনে পড়ার পরে আপনি বিয়ের পিঁড়িতে বসেছেন না?
জি।
আচ্ছা, তো আপনার স্বামী কি করে?
আমার স্বামী কি করবে, দিন মজুরি আর কি।
ও, এখানে নেই তো না?
এখানে নাই।
এই যে আমরা সিরাজগঞ্জ থেকে এসেছি আপনাদের এই ঝুলন্ত ব্রিজ দেখতে এবং আপনার আনারস খেতে, কি বলবেন আমাদের সবার উদ্দেশ্যে বা অনুভূতিটা কেমন?
আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আর কি, thank you.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো এই যে অনেকে অনেকে এখানে আনারস কিনতে আসবে, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে সবার প্রতি কি বলবেন? সবাই আমার
আপনারা সবাই আমার আনারসটা খান।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সত্যি এই আপার আনারস কিন্তু একজন নারী তার স্বামী দিনমজুর। আপনারা ঝুলন্ত ব্রিজে এসে বিশাখা চাকমার কাছ থেকে আপনারা আনারস খেয়ে যদি তাকে একটু উপার্জন বৃদ্ধি করে দিতে পারেন, হয়তো সে তার পরিবার পরিজন নিয়ে একটু ভালো থাকতে পারে। প্রিয় দর্শক, ঝুলন্ত ব্রিজ দেখা শেষে তার কাছ থেকে আপনারা আনারস খাবেন। ঝুলন্ত ব্রিজ দেখা শেষে রসের টুপটুপ আনারসটা খাচ্ছেন, কেমন লাগছে?
ভালো।
সব মিলে কি বলবেন?
আনারসের মান অনুযায়ী দামও কম, অনলি 60 টাকা, অনেক বড় একটা আনারস এবং খুব সুস্বাদু এবং খুব মিষ্টি।
আর এই যে একটা নারী, সে আনারস বিক্রি করে জীবন জীবিকা অর্জন করছে, কিভাবে দেখছেন তাকে?
এটা আসলে পাহাড়ের জীবনযাপন অনেক কষ্টের জীবন, লবণ দিন।
20 টাকা, 40 টাকা, 50 টাকা।
পাহাড়ের জীবনযাপন অনেক কষ্টের জীবনযাপন, এর মধ্যে ওনারা কর্ম করে খাচ্ছে। আলহামদুলিল্লাহ, তাদের জন্য দোয়া এবং শুভকামনা থাকবে, তাদের জীবনটা ভালোভাবে কাটানোর জন্য। এর বাইরে আর কি বলবো?
আনারসের ব্যবসা তো এখন তো ভালো চলতেছে মোটামুটি আর কি। আগের থেকে এখন ভালো মোটামুটি চলতেছে, তবে আনারস পাওয়া যাইতেছে না, কিন্তু অনেক দাম। দাম যে আপনার 50 টাকা হইতে আপনার 40 টাকা, 30 টাকা, 20 টাকা, 10 টাকা, বুঝছেন? আমরা তো এইখানে 10 বছর হইতে ব্যবসা, 10-15 বছর হইতে দেওয়ানপাড়া ব্যবসা করি, পর্যটন এলাকার ওই যে আপনাদের টুরিস্ট যদি আসে, আমরা কেনাকাটা করে এরা, আমরা কিছু টাকা পয়সা রোজগার করি আর কি, এই আর কি ব্যবসা বাণিজ্য।